বিএনপির প্রতি আপনার প্রশ্ন, আপনারা যেই দল গত 15 বছর ঠিকমতো একটা মিটিং মিছিল করতে পারেন নাই, নির্লজ্জের মতো পুলিশের কাছে অনুমতি নিতে হয়েছে পল্টনে আমি আন্দোলন করবেন, মিটিং করবেন নাকি অন্য জায়গায় মিটিং করবেন, এতটাই দুর্বলতা এবং কাপুরুষের পরিচয় দিয়েছেন গত 15 বছরে। আপনারা এতটাই দুর্বল যে বেগম জিয়া একটা বয়স্ক মানুষ, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে 2টা 3টা বছর, এতটা বছর পচিয়ে মেরে ফেলেছে প্রায়। কই তার সোনার ছেলে তো মাকে বাঁচানোর জন্য উঠে আসে না, উড়ে আসে নাই। যদি আসতো তাহলে বিএনপির যে শক্তি ছিল সবাই উৎসাহিত হয়ে 10 বছর আগে যদি আসতো, উৎসাহিত হইতে bnp সাহস পেয়ে হয়তো রাস্তায় নেমে তখনই সরকার পতন হয়ে যেত। কিন্তু যতদিন এই বাংলাদেশের জনগণ এবং bnp নাটক না করে কোনো সত্যিকারের কোনো আন্দোলন করে নাই বলেই আজকে স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু এত দানবে, বড় দানবে পরিণত হয়েছে। বিএনপির ব্যাপারে আমি বুঝতে পারলাম যে আপনারা 15 বছর বঞ্চিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু বারবার ব্যাখ্যা করেছি, আমি কিন্তু এখন বলি নাই, আমি 4 বছর ধরে অনেক ভিডিওতে বলেছি স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে ভয়ঙ্কর সময় আসবে, কারণ হাসিনার সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, এমনভাবে ব্যবস্থা করে গেছে যে তাকে যেতে হলে যেন এই বাংলাদেশের আর কোনো কিছু ঠিকমতো কাজ না করে। আপনি কি করে আশা করেন যে তড়িঘড়ি করে একটা নির্বাচন হবে আর আপনি ক্ষমতায় বসে যাবেন, মহানন্দে ক্ষমতাধারী হয়ে যাবেন? শোনেন, প্রথম কথা হচ্ছে এই যে পরিবর্তন, বাংলাদেশে একটা গণজোয়ার হলো, এই জোয়ারের মাঝখানে এমন পরিবর্তন হবে আর কোনো পরিবার ভিত্তিক জমিদারির কোনো রাজা বাদশার আর কোনো সুযোগ নাই। একটা দুইটা তাফাল্লিং করবেন, 2 নম্বরই করবেন, ক্ষমতা দেখানোর চেষ্টা করবেন, আবার কিন্তু গণজোয়ার শুরু হয়ে যাবে। কারণ এই বাংলাদেশের এই নবীনরা, এই ছাত্ররা এবং জনতারা প্রতিবাদ এবং সংগ্রাম এবং করতে শিখে গেছে, ওরা জীবন হাসি মুখে বুক পেতে জীবন দিতে শিখে গেছে। সুতরাং এখন কিন্তু আর আগের মতো কোনো ভবন টবন তৈরি করে কিন্তু ক্ষমতা চালানো যাবে না। আশেপাশে চোর বাটপার মুখ সুমুখ গিয়াসউদ্দিন মামুন টামুন এদেরকে রেখে কিন্তু আর দেশ চালানো যাবে না, কারণ দেশটা কারোর বাবার না। তাই বলছি লাফালাফি বন্ধ করেন, ঠিক আছে? মনে রাখবেন, যত মিছিল করেন, রাজনৈতিক সভা করেন, সেটা আপনাদের অধিকার, কিন্তু আপনারা সংযতভাবে করেন যেন যেই সরকার ব্যবস্থা তৈরি হচ্ছে এবং সশস্ত্র বাহিনী যেন তাদের দায়িত্ব পালন করতে পারে সুন্দরভাবে। bangladesh কিন্তু অত্যন্ত ভঙ্গুর অবস্থায়। ছাত্ররা যদি চেষ্টা করতে পারে, যারা কোনো রাজনীতি করে না, যেভাবেই হোক সাহায্য করার, তাহলে তো আপনারা বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে, বিশেষ করে আওয়ামী পতনের পরে আপনারা সর্ববৃহৎ, নিঃসন্দেহে এক সর্ববৃহৎ রাজনৈতিক দল, এবং সঠিকভাবে নির্বাচন হলে আশা করা যায় ভবিষ্যতে আপনারা হয়তো আসতে পারেন, যদি জনতা ভোট দেয় ক্ষমতা আসতে পারেন। তাই আপনাদেরকে এখন থেকেই দায়িত্ববানের মতো ব্যবহার করতে হবে, দায়িত্বহীনের মতো ব্যবহার করা যাবে না। কারণ বাংলাদেশে যেই কালো অধ্যায়ের মাঝে দিয়ে গত 15 বছর গেছে, এই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে গড়ে তুলতে হলে একটা সত্যিকারের দেশপ্রেমিক এবং যোগ্যতাপূর্ণ নেতৃত্বের প্রয়োজন হবে। হালুয়া খাওয়া, মিনমিন করা নেতৃত্ব দিয়ে হবে না। হাসিনা যেই পরিমাণ, আপনাকে একটা সহজ কথা বুঝাই, হাসিনার 100% 15 বছরে যেই সেট তৈরি করেছে, একদম ভারতের সাথে পরিকল্পনা করে, চিন্তা ভাবনা করে, অস্ত্র শস্ত্র টাকা পয়সা দিয়ে সমস্ত চোর বদমাশ এবং সবচেয়ে হারামিগুলাকে বিভিন্ন পদে, সচিবালয়ে, পুলিশে, বিভিন্ন জায়গায় বসিয়ে গেছে। তাদেরকে না সরিয়ে প্রত্যেক জায়গা থেকে তাদেরকে, যাদের সচিবালয়, আমরা তো খালি পুলিশকে পিটাচ্ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কিছুদিন গালাগালি করেছে, তারপর পুলিশকে পিটিয়ে মেরেছে, রাগ ক্ষোভ ঝেড়েছে, কিন্তু এখনো তো শুনি নাই কোনো একটা সচিব টচিব মরেছে কেউ। যাদের কলম কলমে দেশ বিক্রি হয়ে গেছে, যাদের কলম একটা খোঁচায় হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, যাদের একটা কলমের খোঁচায় মংলা বন্দর চলে গেছে, যাদের একটা কলমের খোঁচায় বাংলাদেশের বুক চিরে রেল লাইন দিয়ে দিয়েছে, সার্বভৌমত্ব স্বাধীনতা দিয়েছে, কই ওসব সচিবদেরকে তো আমি কোনো ছাত্রকে থাপড়াতে দেখিনি।
ওগুলো তো আরো বড় শয়তান, স্যুটটাই পরে কাগজে কলমে দেশদ্রোহিতা করে। সুতরাং এইসব সারা বাংলাদেশের সকল সিস্টেম থেকে, বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে স্কুল কলেজ থেকে আরম্ভ করে যত চোর বদমাশ আছে, এই যে হাসিনার বিসি ওই শাহ সিঙ্গারপুরীর ওইসব কি যেন কি নাম, খায়রুল না কি যেন নাম, এইসব বদমাশকে বিচার বিভাগ থেকে বদমাশদেরকে, এই যে মানিকের মতো কালামানিক এদের মতো, তারপরে অবসরপ্রাপ্ত আরেক বদমাশ খায়রুল যে তত্ত্বাবধায়ক সরকার তুলে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলেছে, এদেরকে সবাইকে তো বিচার আওতায়, বিচারের অধীনে আনতে হবে। এই কাজটা করার জন্য বিএনপির প্রতি আমার প্রশ্ন, আপনারা যেই দল গত 15 বছর ঠিকমতো একটা মিটিং মিছিল করতে পারেন নাই, নির্লজ্জের মতো পুলিশের কাছে অনুমতি নিতে হয়েছে পল্টনে আমি আন্দোলন করবেন, মিটিং করবেন নাকি অন্য জায়গায় মিটিং করবেন, এতটাই দুর্বলতা এবং কাপুরুষের পরিচয় দিয়েছেন গত 15 বছরে। আপনারা এতটাই দুর্বল যে বেগম জিয়া একটা বয়স্ক মানুষ, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে 2টা 3টা বছর, এতটা বছর পচিয়ে মেরে ফেলেছে প্রায়। কই তার সোনার ছেলে তো মাকে বাঁচানোর জন্য উঠে আসে না, উড়ে আসে নাই। যদি আসতো তাহলে বিএনপির যে শক্তি ছিল সবাই উৎসাহিত হয়ে 10 বছর আগে যদি আসতো, উৎসাহিত হইতে bnp সাহস পেয়ে হয়তো রাস্তায় নেমে তখনই সরকার পতন হয়ে যেত। কিন্তু যতদিন এই বাংলাদেশের জনগণ এবং bnp নাটক না করে কোনো সত্যিকারের কোনো আন্দোলন করে নাই বলেই আজকে স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু এত দানবে, বড় দানবে পরিণত হয়েছে। তাই আপনাদের মতো এত দুর্বল, বিধ্বস্ত, যেখানে বিএনপির 5% নেতাও এখন সত্যিকারের নেতা নাই, সব আওয়ামী লীগের কাছে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, তার মানে বিএনপির তথাকথিত নেতার কোনো নিয়ন্ত্রণ নাই দলের উপরে। সেরকম একটা অবস্থায় কি করে আপনি কল্পনা করতে পারেন যে হাসিনা সম্পূর্ণ সেট আপ রেখে আপনি একটা নির্বাচন দিলে, 6 মাস পরে একটা নির্বাচন দিলে আপনি 3 মাস টিকতে পারবেন? আপনার কথা তো, আপনি প্রধানমন্ত্রী হলে তো আপনার কথা কোনো সচিবই শুনবে না, তখন তারা বিভিন্ন পদে বসে বসে অসহযোগ আন্দোলন কাজ করবে না। আপনি প্রধানমন্ত্রী হওয়া আর ওই কি বলে এটাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দারোয়ান হওয়া একই কথা হবে। এই ফাঁকে ভারত এসে আপনার উপর কাঁধের উপরে বসবে, আবার র চলে আসবে, আবার অজিত দোভাল চলে আসবে, আবার সমস্ত দাদারা চলে আসবে এসে, আর আপনি তো কথাই বলতে পারেন না, কোনো সাহসই নাই। সেই শয়তান হাসিনার তো তাও ঘাট তারা ছিল, জেদি ছিল, আপনি তো 15 বছর ক্ষমতা নিতে পারেন নাই, এখন ক্ষমতার মজা নিতে আসবেন। সুতরাং নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কি ক্ষমতা নিতে আসতে চান নাকি আপনি দায়িত্ব নিতে আসতে চান? এই প্রশ্নটার উত্তর দিতে হবে। আপনি কি ক্ষমতা নিতে আসতে চান না দায়িত্ব নিতে আসতে চান? যদি ক্ষমতা নিতে আসতে চান, stay away, do your job. আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করেন। আপনার নিজের দলীয় অবকাঠামো ঠিক করতে চোর, দালাল, বাটপার বেছে বেছে বের করে দেশপ্রেমিক যারা মাঠে এতদিন জীবন দিয়েছে, মার খেয়েছে, ঘাম জড়িয়েছে, না খেয়ে জঙ্গলে লুকিয়েছিল, পরিবার না খেয়েছিল, নিজের বাড়িতে থাকার দূরের কথা নিজের গ্রামে এলাকায় পর্যন্ত থাকতে পারে নাই, সেই সব ছেলেদেরকে নেতৃত্বের স্থানে জায়গা দিন, তাহলে bnp শক্তিশালী হবে। যদি এইটুকু বুদ্ধি আপনার মাথায় থাকে তাহলে বুঝবেন যে কিছুটা সম্ভাবনা আছে আপনাকে দিয়ে হওয়ার। এদেরকে নিয়ে আসেন, এদেরকে নিয়ে এসে দলটা ঠিক করেন। দলটা ঠিক করতেও কিন্তু আপনার কমসে কম 1.5-2 বছর সময় লাগবে, কারণ আপনি তো নিজেই ছিলেন না, 15 বছর লন্ডনে বসেছিলেন। লন্ডনে বসে আপনি আপনার পাশে চোর বাটপাড়া বসে বসে তেল দিয়েছে, বাপরে বাপ নেতা, আপনি একটা নেতাই একটা, আপনাকে ইন্টারন্যাশনাল লেভেলের নেতা, আপনার কোনো জ্ঞানী, আপনার মতো কোনো জ্ঞানী ব্যক্তিই হয় না। কারণ যারা তেলবাজ এরা হচ্ছে হাসিনার পাশে এই 15 বছর তেলবাজ বসেছিল না, সিভিলিয়ান আর্মি সব ওই একই জিনিস, ঘুরে ফিরে একই মাল।
এগুলা কিন্তু এখন আর বাংলাদেশের এই প্রজন্ম কিন্তু খাবে না। ওরা মরতে শিখে গেছে, ওরা লড়তে শিখে গেছে। আমার কথা 15 বছর হাসিনা বুঝে নাই, এই জেনারেল বুঝে নাই। বারবার বলেছি এই দিন দিন আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আমার কথা যদি এখন না বুঝেন, ভুল তো পদে পদে করেছেন। র্যাব বানিয়েছিলেন, র্যাব বানিয়ে যে উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে বানিয়েছিলেন, bnp বানিয়েছিল, বাংলা ভাই টাংলা ভাই সব ধরে কর্নেল গুলজারের মতো বীর শহীদরা এদেরকে ধরে সাইজ করেছিল, কারণ বাংলা ভাই তো হাসিনা আর আওয়ামী লীগের ছিল, সাইজ করেছিল। কিন্তু হাসিনা এসে সেই অপারেশনের সার্জিক্যাল নাইফটাকে সে খুনের জন্য ব্যবহার করতে শুরু করেছে। ডক্টর তো একটা সার্জিক্যাল নাইফ ভালো ব্যবহার আছে মানুষকে বাঁচানো, কিন্তু সেই নাইফ দিয়ে কিন্তু মানুষকে খুনও করা যায়। সেই র্যাবকে bnp বানিয়েছিল দেশের ভালোর জন্য, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা সেটা একটা জেআরবির মতো একটা খুনি বাহিনী বানিয়ে ফেললো। আপনাকে এগুলো বুঝতে হবে, এসব মাথা খাটাতে হবে। 96 অস্ত্র উদ্ধার করেছিলেন, এই bnp অস্ত্র উদ্ধারে নামিয়েছিল। অস্ত্র কাদের উদ্ধার হয়েছে? সমস্ত bnp র ক্যাডারদের অস্ত্র উদ্ধার হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে bnp র হাতে এখন অস্ত্রই ছিল না। এখন নিজেদের ছেলেপেলেদেরকে নিয়ন্ত্রণে রাখেন, তাতে কিন্তু মানুষ যেটুকু সহানুভূতি আছে 15 বছর মার খাওয়ার, জনগণ যে এবং ছাত্রছাত্রী যদি দেখে যে bnp র ছেলেপেলে অপকর্ম শুরু করেছে এখনই, যে আমরা তো 15 বছর খাই নাই, পাগলা কুকুরের মতো ব্যবহার শুরু করেছে, সবাই তো না, ভালো অনেক ছেলেপেলে আছে, আমি জানি bnp র প্রচুর ছেলে মেয়েকে আমি চিনি, তারা মুখ খুলে কিছু বলতে পারে না, কিন্তু চোর বদমাশও কিন্তু আছে, ছাত্রলীগের মতো কিন্তু অনেক সন্ত্রাসী আছে যারা এই সুযোগ নেবে, কারণ ক্ষমতা পেলে সবাই কিন্তু সন্ত্রাসী লীগ হয়ে যায়, তারপরে দেখবেন আপনার সময় বিভিন্ন লীগ হয়ে গেছে। তো এদেরকে আগে দলটা ঠিক করেন, মাঠে শক্তিশালী হন। এইদিকে তত্ত্বাবধায়ক সরকারকে আর সশস্ত্র বাহিনীকে খুঁজে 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 আমি ইনশাল্লাহ বাংলাদেশে আসবো। আমি বাংলাদেশে এসে সশরীরে এসে ইনশাল্লাহ আমি সশস্ত্র বাহিনীকে এবং সরকার যদি কোথাও আমার সাহায্য চায় যে কি করে বিভিন্ন বিভাগে তদন্ত কমিটি গঠন করে সিভিল চাকরিতে এবং বিজিবিতে, আনসারে, পুলিশে এবং সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে যারা যারা প্রবেশ করেছে গত 15 বছর, তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড, শিক্ষাগত যোগ্যতা আবার যাচাই বাছাই করে কার কার সাথে আওয়ামী লীগের লিঙ্ক আছে, কার কার সাথে ভারতের লিঙ্ক আছে, সব পরীক্ষা করে এদেরকে বিদায় করা হবে এবং যাদের বিচার করা দরকার তাদের বিচার করা হবে। এগুলা কি আপনি পারবেন? কি মনে হয় 3 মাস 6 মাসের পরে প্রধানমন্ত্রী হয়ে গেলে আপনাকে 3 দিন পরে এরা ওদের লুকানো যেই পরিমাণ অস্ত্র টাকা আছে সেই লুকানো টাকা দিয়ে একদম উড়িয়ে দিবে আপনাদেরকে। তারপরে এসে সরাসরি হাসিনা এসে পরের দিন বসে যাবে। কি করবেন? ভারত নিয়ে এসে বসে যাবে। কি করবেন? আমার কথা বিশ্বাস হয় না? 4টা বছর আমার কথা বিশ্বাস করেন নাই, বলেন আমার কোন কথাটা সত্যি হয় নাই? সবগুলা কথা সত্যি হয়েছে। আর বোকামি করেন না। এখন আর ছেলেমি করার সময় নাই, দেশটা শেষ ধ্বংস হয়ে গেছে। একটু যারা এখনো সেনাবাহিনী, জেনারেল ওয়াকারের মতো অনেক অপবাদ নিয়েও কিন্তু উনি দুঃসাহস নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে, আমি অবাক হচ্ছি যে উনি পারছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ উনি পারছেন, আমি অবাক হচ্ছি। এরকম একটা ভয়ঙ্কর সময় আমি কখনো আশা করিনি, অনেক চ্যাম্পিয়ন জেনারেলের কাছ থেকে আমি এটা আশা করিনি, কিন্তু আলহামদুলিল্লাহ উনি এখনো পারছেন। একইভাবে আমি আশা করি যে ছাত্ররা ভুল করেনি বা যারা যারা সাহায্য করছে তত্ত্বাবধায়ক সরকারের সদস্য নির্বাচন করতে, এটা কিন্তু হালুয়া খাওয়ার জায়গা না, এটা একটা কঠিন দায়িত্ব পালনের জায়গা সময়। এখানে কিন্তু লম্বা সময় একটা বসে নিজেকে রাজা ভাবার আর কোনো সুযোগ নাই, যে কি হনু যেন ভাবার সুযোগ নাই। যাই হোক, আশা করি যাদের উদ্দেশ্যে যতগুলো কথা বলেছি চিন্তা করবেন, তারপর আমাকে গালি দেন, তারপরে যা ইচ্ছা তা করেন, I don't care about that. But আমি বাংলাদেশটাকে ভালোবাসি, বাংলাদেশের দেশপ্রেমিক মানুষকে ভালোবাসি, আমি কোনো চোর বাটপারকে খুশি করতে আসি না।